কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম অ্যাকুয়ারিয়াস এবং কুম্ভ রাশি হল বায়ুতত্ত্বের অধীনের রাশি। কালপুরুষের রাশিচক্রে 12টি রাশির মধ্যে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নেরও জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কুম্ভ রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। অন্যদিকে কুম্ভ রাশির আবার চলছে শনি সাড়ে সাতির তৃতীয় চরণ। তৃতীয় চরণ চললেও সাড়ে সাথে কিন্তু শেষ পর্যায়ের দিকে আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে, যেটা কিন্তু দীর্ঘ কয়েক বছর পর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এক নতুন হাসি খুশি এবং আনন্দের জোয়ার নিয়ে আসতে চলেছে। কুম্ভ রাশির মানুষদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয়। নমস্কার বন্ধুরা, আমাদের AJVT চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালে দাঁড়িয়ে 14ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর এবং 16ই সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর 2025 তারিখের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনো ঘটেনি। আগামী সময়কালটি কুম্ভ রাশির জন্য এক মহা ঐশ্বর্য মুহূর্ত হতে যাচ্ছে। 17ই সেপ্টেম্বর 2025 শুরু হচ্ছে একাদশী তিথি, মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক উচ্চ পর্যায়ে। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্য দিয়ে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপরে এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিয়েছেন। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও হাসি মুখে সংসারের সমস্ত দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায়, ভালো দিনের পথ চেয়ে। সেই কুম্ভ রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী সময়কালের মধ্যে সেপ্টেম্বর ও অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো কুম্ভ রাশির জীবনে ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু হতে যাচ্ছে শনি মহারাজের আশীর্বাদে। যারা আপনাদের কষ্টকে উপহাস করত, যারা আপনাদেরকে দুর্বলভাবে অপমান করতো বা আপনার দুর্বলতাকে নিয়ে তামাশা করতো, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনাদের সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। দ্বিতীয় পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে। আর কোনো কিছুই পুরাতন থাকবে না কুম্ভ রাশির জীবনে। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন করবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো এরপর প্রাণ ফিরিয়ে পেতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন সাড়ে সাতি চলার কারণে যে আত্মবিশ্বাস হারিয়ে গিয়েছিল, যে সাফল্য আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, সেই হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার বন্ধ ভাগ্যের দরজার পর খুলবে। এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এরপর আপনারাও আপনাদের চারপাশে পরিবর্তন দেখতে শুরু করবেন। আপনার যে কোনো কাজ, যে কোনো পরিস্থিতিতে আত্মবিশ্বাস আপনার এরপর ফিরে পাবেন। আপনার সুপ্ত ভাগ্যের দরজার পর খুলবে। জীবনের নতুন নতুন পথ আপনি খুব সহজেই পার করতে পারবেন। এখন পর্যন্ত যা কেবল আপনার জীবনের সংগ্রাম ছিল, যা কেবল আপনার বাধা ছিল, তা এখন সাফল্যে রূপান্তরিত হবে। কুম্ভ রাশির মানুষরা এবার বিজয়ের ধ্বজা ওড়াবেন। প্রতিটি পদক্ষেপে আপনারা এরপর জয়লাভ করতে পারবেন। তবে একটি বিষয় সর্বদা খেয়াল রাখবেন, ধর্মের পথ কখনো ছাড়বেন না। আপনার ধার্মিক প্রবৃত্তিকে বৃদ্ধি করুন, জাগ্রত করুন, নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন। দেখবেন জীবনে সব কিছুই সহজ এবং সফলভাবেই কিন্তু আপনি জয়লাভ করতে পারবেন। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের আশীর্বাদ আপনাদের জীবনে সমস্ত শত্রুতার অবসান ঘটাতে চলেছে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মী এরপর আপনাদের কর্ম, নিষ্ঠা এবং সততার জন্য প্রসন্ন হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র যখন কোনো ব্যক্তির ওপর সহায় হন, তখন তিনি সবার প্রথম সেই ব্যক্তির শত্রুদের সরিয়ে দেন, যারা ছল, চাতুরি, কপটতা করে, প্রতারণা করে আপনার পথ আটকেছিল, আপনার ক্ষেত্রে সব কিছু কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, যারা আপনাদের ক্ষতি করার চেষ্টা করছে, যে সমস্ত মানুষরা আপনার জীবনের বাধা হয়ে দাঁড়িয়েছিল, তা সে কোনো আত্মীয় হোক, পুরনো কোনো বন্ধু হোক, কোনো শত্রু হোক বা কোনো প্রতিকূল পরিস্থিতি হোক, এখন সে আর কোনোভাবেই রেহাই পাবে না। ভগবান শ্রীকৃষ্ণের ন্যায়দণ্ড থেকে সে মুক্তি পাবে না। কারণ যখন সমাজে সত্য প্রতিষ্ঠা হয়, তখন মিথ্যার মুকুট নিজে থেকেই ধ্বংস হয়ে যায়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে সেই সমস্ত শত্রুদের এরপর ধ্বংস হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কুম্ভ রাশির সাপেক্ষে আপনার পঞ্চমপতির দশম ভাব, যার মারফত পড়াশোনার জায়গায় একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। পড়াশোনার জায়গায় এতদিন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আপনি কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা করেও সঠিকভাবে সফলতা অর্জন করার পথে নানান বাধা, নানান প্রতিবন্ধকতা দেখা দিয়েছে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি মঙ্গল এতদিন অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এই রকম কিছু সমস্যা চলছিল।
কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রেও সেই সমস্ত সমস্যা মিটে যাবে, সেই সমস্ত জায়গা থেকে পরিবর্তনশীল ফলাফল আসতে চলেছে। কেননা আপনার অষ্টমপতি সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতি ট্রানজিট, যা আপনার বিবাহ, দাম্পত্য এবং যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন আনতে চলেছে, সমস্যাগুলি দূর করতে সচেষ্ট এবং সক্ষম হবেন। পরবর্তীকালে রাহু কুম্ভ রাশির লগ্নে দৃষ্টি, সেই জায়গা থেকে সূর্যের স্বক্ষেত্রী নক্ষত্রের অবস্থান, যার মারফত কুম্ভ রাশির ধনিষ্ঠা, শতভিষা কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো জায়গা থেকে ফাটকা অর্থ প্রাপ্তি কিংবা সম্পত্তি প্রাপ্তির একটা সুযোগ সুবিধা দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষরা যদি লটারির টিকিট কাটেন কিংবা শেয়ার মার্কেটে কোনো জায়গায় বিজনেসের ক্ষেত্রে বিনিয়োগ করেন বা মনোনিবেশ করেন, সেটা কিন্তু লাভবান হওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। অন্যদিকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট একটি বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই অর্থ ইনকাম কিংবা অনেকটাই শুভ ফল প্রাপ্তির শুভ সময় আনতে চলেছে। এই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনাদের আচার আচরণ সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। সেটা কোনো রিলেশনের ক্ষেত্রে হোক, কোনো চাকরির ক্ষেত্রে হোক বা কোনো ব্যবসার ক্ষেত্রে হোক। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। 14 সেপ্টেম্বর, 15 সেপ্টেম্বর এবং 16 সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর 2025 সময়কালের মধ্যে যদি কোনো অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই জায়গা থেকে এরপর শুভ ফলাফল অর্জন করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়া, হারানো সম্মান ফিরে পাওয়ার শুভ সময়, শুভ সুযোগ আসছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, সেটা ছুটির আবেদন, প্রমোশনের আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য যদি আবেদন করেন, তো আপনাদের সেই আবেদন মঞ্জুর হওয়ার শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে বা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দ ঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে যাদের মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, তা এরপর অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলি রোম্যান্টিকতায় ভরে উঠবে। অন্যদিকে অষ্টমপতি দশম এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির ক্ষেত্রে। যারা কোনো কাজের জায়গায় আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন, তাদের ক্ষেত্রে পুনরায় কাজের জায়গায় সুপ্রশস্ততা বৃদ্ধি করতে পারবেন। কাজের যে প্রেশার ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল, সেই জায়গা থেকে অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন, কাজের প্রেশারটা অনেকটাই কমবে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। কেন শনিদেব আপনার সাথে রয়েছেন, পাশে রয়েছেন, যার কারণে কিন্তু জীবনে এরপর প্রতিটি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। ন্যায়রূপী কর্মদণ্ডকারী শনি মহারাজ এরপর আপনাদেরকে আশীর্বাদে ভরিয়ে দিতে চলেছেন। আর এই সময়কাল থেকেই যারা মানসিক প্রেশারের মধ্যে ছিলেন তারা মানসিকভাবে তিক্ততাগুলিকে দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো জায়গায় আপনার অর্থ করে আটকে ছিল, বিভিন্ন দিকে চাকরিগুলি আটকে ছিল, কিংবা অতীতে কোনো জায়গায় বিনিয়োগ করে রেখেছিলেন, সেই জায়গা থেকে এরপর মানসিক চাপগুলি দূর হবে, মোটা অঙ্কের অর্থ করে রিটার্ন করতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যেটার মাধ্যমে ভাগ্যটা এরপর ফিরবে। আর আপনি প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিস্থিতির সাক্ষী হতে থাকবেন। শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন সেই সমস্ত মানসিক প্রেশারগুলি এরপর দূর করতে পারবেন। শারীরিকভাবে যারা ভেঙে পড়েছিলেন, কোনো রকমভাবে স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন করতেই পারছিলেন না, শুক্রের প্রভাবে এরপর শারীরিক দিকের পরিবর্তন লক্ষ্য করা যাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, ধীরে ধীরে এরপরে কিন্তু সেই জায়গা থেকে সুস্থতা অবলম্বন করতে পারবেন কিংবা সুস্থতার পথে এগিয়েও যেতে পারবেন। আর এই সময়কাল থেকেই কোনো গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমার জালে যারা দীর্ঘদিন জড়িয়ে রয়েছেন তারা কিন্তু সঠিকভাবে ভাবনা চিন্তা করলে এরপর বেরিয়ে আসতে পারবেন। ভ্রমণের পরিকল্পনা যদি করেন পজিটিভ থাকছে। ভ্রমণ সংক্রান্ত বিষয় যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। কিংবা ব্যবসাপাতির ক্ষেত্রে কেরিয়ার, কর্মসংস্থান বা কাজবাজের জায়গায় আপনারা অনেকগুলি সুযোগ সুবিধা প্রাপ্ত করতে পারবেন। বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলির পর দ্রুত সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবনে একের পর এক সমাধান প্রাপ্ত করতে।